নমস্কার, Rekha's View চ্যানেলটিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি আর একটা অন্য ধরনের রেসিপি, চিঁড়ের পায়েস। এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি বানাতে গেলে আপনাদের নিতে হবে চিঁড়ে। আর খেয়াল করবেন চিঁড়েটা যেন একটু মোটা দানার হয়। পাতলা চিঁড়েটা ব্যবহার করলে সেটা খুব তাড়াতাড়ি গলে যায় আর পায়েসের স্বাদটাও ভালো লাগে না। এবার চিঁড়েটাকে ভালো করে জল দিয়ে 2-3 বার মতো ধুয়ে নিতে হবে, কিন্তু জলে বেশিক্ষণ রাখলে হবে না, তাহলে চিঁড়েটা বেশি নরম হয়ে যাবে। তাই তাড়াতাড়ি করে ধুয়ে এরকম একটা ছাঁকনিতে জল ঝরতে দিয়ে দেবেন। চিঁড়েটাকে আমি একটু ভালো করে চাড়িয়ে দিচ্ছি যাতে এর থেকে জলটা ঝরে এটা একটু ঝরঝরে থাকে। এবার ফ্রাইং প্যানের মধ্যে একটু ঘি গরম করে নিয়ে তার মধ্যে কিছুটা কাজু এবং কিশমিশ আমি ভেজে তুলে রাখব। এই রান্নাটাতে আমি ঘিয়েরই ব্যবহার করছি। এই পায়েসটার মধ্যে ঘিয়ের গন্ধটা খুব ভালো লাগে। এদিকে এই যে দেখুন চিঁড়েগুলো একদম জল ঝরে ঝরঝরে হয়ে আছে। চিঁড়েগুলো কিন্তু একটার সঙ্গে একটা লেগেও নেই আর একদম ঝরঝরে আছে। এবার ফ্রাইং প্যানের মধ্যে আর একটু ঘি গরম করে তার মধ্যে ওই চিঁড়েগুলোকে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব। চিঁড়ের এই পায়েসটি বানাতে খুব বেশি সময়ও লাগে না আর খুব বেশি কিছু উপকরণও লাগে না, আর কিন্তু খেতে হয় খুব সুন্দর, দুর্দান্ত স্বাদের হয় এই চিঁড়ের পায়েসটি। তাই আপনারা পারলে বাড়িতে একবার চেষ্টা করে দেখতে পারেন, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এবার আমি এই চিঁড়েগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লিটার মতো দুধ। এই দুধটাকে আমি আগে থেকেই ভালো করে ফুটিয়ে ঘন করে রেখেছিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আমি এখানে চিনিটা ব্যবহার করেছি 4 চামচ মতো। আপনারা যেরকম মিষ্টি খেতে চান সেরকম বুঝে দিয়ে নেবেন। আর এর মধ্যে কিন্তু আমি দেব 1 চিমটে নুন। নুনটা দিলে তবেই এই স্বাদের ব্যালেন্স হবে। এবার এটাকে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। খুব বেশিক্ষণ সময় লাগবে না, তার কারণ চিড়ে সেদ্ধ হতে ওই 4 থেকে 5 মিনিটই হয়তো লাগবে। এবার এর মধ্যে ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে দেব। আর খেয়াল করব যেন চিড়েটা খুব বেশি সেদ্ধ হয়ে না যায়।
এই যে চিঁড়ে এখানে একদম সিদ্ধ হয়ে গেছে, কিন্তু খুব বেশি ভেঙেও যায়নি আর ঘেঁটেও যায়নি। এবার আমার পায়েস একেবারে তৈরি। এবার আমি গ্যাসের ওভেনটাকে বন্ধ করে দেবো আর একটা পাত্রের মধ্যে চিঁড়ের পায়েসটাকে সার্ভ করব। কত সহজে এবং কত কম সময়ের মধ্যে এই দুর্দান্ত স্বাদের চিঁড়ের পায়েসটি তৈরি হয়ে গেল। আপনারাও চাইলে বাড়িতে একবার অবশ্যই চেষ্টা করতে পারেন এই চিঁড়ের পায়েসটি। খেতে খুবই ভালো লাগবে আর একবার খেলে বারবার খেতে মন চাইবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।